সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আমবাড়ী হাটে। আজকে সোমবার ৫ ফেব্রুয়ারী ২০২৪। আর আপনারা জানেন শুক্রবার সোমবারে হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। তো আমরা আপনাদের গাভী গরুর তথ্য দিতে চাই। আর আমরা যে সামনে দেখছিলাম একটা বেশ সুন্দর সাইজের বকনা বাচ্চা শাহিওয়ালের, আর এখানে একটা গাভী। ভাইয়া, গাভীটা কয় দাঁতের?
জোয়ান।
জোয়ান। দুধ হয় কতটুকুর মতো?
5 লিটার।
৫ লিটার। দাম কেমন কি চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 130।
১৩০। ওরে বাবা, চাওয়াটা একটু বেশি হয়ে গেল না?
বেশি না চাইলে তো কাম হয় না বাবারা,
বেশি না চাইলে কাম হয় না। কিন্তু একটা বিষয়, যারা আসে ভিডিওগুলো দেখে, তখন ওদের কাছে দাম আপনারা অনেক বেশি চান, তখন ওনারা আমাদের কমপ্লেন করে যে ভাই অনেক বেশি চাই।
অনেক বেশি চাই।
হ্যাঁ,
বেশি না চাইলে দামটা দেয় না তো।
দামটা দেয় না।
না,
তা এখন কত পর্যন্ত দাম পাইলেন?
এখন এই যে দাম দেয় 1,05,000।
৫ও দিছে, তাও দেন না?
না না, 10 কিনে আছে গরুটা।
৫ও দেওয়া যাবে না? ওরে বাবা, তাই নাকি? দেখি দেখি, ১০ নাকি বলে কেনাই আছে, ১,১০,০০০ নাকি কেনাই আছে। ৫ পর্যন্ত দাম বলছে, তবুও কিন্তু উনি এটা দেয় নাই। আচ্ছা, তাহলে ১০ থেকে একটু বাড়তে হবে,
হ্যাঁ, না পারলে বলতে
না বাড়লে কিভাবে বাঁচবেন নাকি? দেখছেন ১,০৫,০০০ পর্যন্ত বলছে, তবুও দেয় নাই। উনি বলছে ১০ পর্যন্ত কেনা আছে এই গাভীটা। তবে বাচ্চাটা বেশ আকর্ষণীয়, যদি আবার ষাঁড় বাচ্চা হতো তাহলে কিন্তু আরো বেশি ভালো হতো। তাহলে ৫ লিটার দুধ পাবে? ৫ লিটার দুধ পাবে? আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এইখানে এ বাচ্চাটা কি চাচা?
বেটা বাচ্চা বা।
বেটা বাচ্চা, আড়িয়া বাচ্চা।
হয় বা।
দাম কত? দাম
দাম চাওয়া দাম 92 বা।
৯২।
বাবা
৯২। আর গাভীটা বয়স কয়টা দাঁত চাচা?
8 দাঁত হতা বাবা।
৮ দাঁত। কত কি বলে কাস্টমারে?
80 80 ভাঙবো।
৮০ ৮০ ভাঙ্গো, মানে একেবারে দেওয়া যাবে কততে?
হ্যাঁ বাবা, একবারে 85 হলে দেওয়া যাবো বাবা।
৮৫। এর নিচে আর হইবে না।
না।
৮৫, একেবারে ৮৫ মতো দেওয়া যাবে। দুধ কতটুকু? কয় লিটার দুধ? ২ লিটার। ঠিক আছে, ২ লিটার দুধ, হ্যাঁ এটা স্বাভাবিক, কিন্তু আসলে ৫ লিটার দুধটা একটু বেশি হয়ে যায়। আর এই পাশে মনে হয় একটা বিক্রি হয়েছে, এটা কি বিক্রি হলো ভাই? বিক্রি হলো? কোনটা বিক্রি হয়েছে? আসেন তো, আসেন তো দেখি তো কোনটা কোনটা, আসেন আসেন।
এটা বিক্রি হলো কততে?
1 লাখ 60।
1 লাখ 4। এই যে বাচ্চাটা সুন্দর, শাহিওয়াল, আর গাভীটাও শাহিওয়াল। 1 লাখ 4-এ বিক্রি হয়েছে। 1 লাখ 4-এ কিন্তু এই গাভী আর এই বাচ্চা, দেখি, এই দেখছেন বাচ্চা, 1 লাখ 4-এ বিক্রি হয়েছে গাই বাচ্চা। না ভালো আছে। এখানে কোনটা বিক্রি হইলো ভাই? এটা এটা কততে? কততে? 65। কিনলেন আপনারা? 65,000-এ এটা কিনেছে। এটা তোমরা কিনছো ভাইয়া? 65,000। এই যে ষাঁড় বাচ্চা হলো, গাভীটা কিন্তু সাইজটা ছোট। আমরা একটা দেখাই। কয় দাঁতের গাভী বলছে? কয় দাঁতের? জোয়ান জোয়ান। 65,000। এই যে গাভীটা কিন্তু সাইজটা ছোট আর বাচ্চাটা ষাঁড় বাচ্চা। 65,000-এ গাড়িটা কিনছে। কিনে কিন্তু আবার এই গাভীটার লেখায়, গাই বাচ্চার লেখায় কিন্তু 1100 টাকা, মানে 550 টাকা পিস। এখানে ছোট বড় যাই হোক সমপরিমাণ লেখাই। আচ্ছা
কপাল আছে না, ওই বুড়াটার কপালটা লাগি দেখা না।
হয়ে গেছে, হয়ে গেছে ভাই। ভাইয়া কি কিনলেন? ভাই কিনলেন? লেখালেখি চলছে যে।
ওই যে কিনছে 74,200।
কত দিয়ে? 74,200 লেখাই বাদে।
লেখাই বাদে, লেখাই
এই গাভীটা আর বাচ্চাটা কি আরিয়া? 74,200-তে কিনছে। এই যে দেন দেন, দোয়া করে দেন, দোয়া করে দেন।
দেখাই তো বাবা, নয়া জুয়ান বল, নয়া জুয়ান।
74,200-তে বিক্রি হয়ে গেছে। এই যে এইটা আমরা একটু আরো এদিকে একটা গির বাচ্চা দেখছি, দেখি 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 দেখি, বাচ্চাটা গির। চাচা গির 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 বাচ্চা, বেটি বাচ্চা। আর গাভীটা কয় দাঁতের? কত গাই বাচ্চার দাম? গাই বাচ্চার দাম কত? 90। কত বলে? কত বলে? 70। আর দেওয়া যাবে কততে? কত কত হলে দেওয়া যাবে?
কত পার বললেন? 80 পার। 80 পার, 80 পার হলে বিক্রি করতে চাই। এটা গির জাতের কিন্তু বকনা বাচ্চা, বাচ্চাটার জন্যই কিন্তু গাভীটার দামটা একটু বেড়ে গেছে। বাচ্চার সাইজটা সুন্দর।
ওর সাথে যাওয়া পারবি না? এইটা বিক্রি, ওইটা বিক্রি 50।
এ পাশে দেখছি, এটা কি বিক্রি হইলো নাকি? বিক্রি হয়েছে চাচা? হয় নাই? কত করছে দাম? 55। আর আপনি কত চাইলেন? দিয়ে থেকে 62। 55,000 বলছে, দিয়ে থুয়ে চাইছে 62,000। গাভীটা কয় দাঁতের? জোয়ান। আর এটা বকনা বাচ্চা। 55 এবং 62। এই যে দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা কার? আপনাদের হুজুর? দাম কত গাই বাচ্চায়? 105। দেখি বাচ্চাটাকে পিছা দেন তো। এই যে আরিয়া বাচ্চা। থাক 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 বাবা, থাক বাবা থাক। 105 চাওয়া। গাভীটা কয় দাঁতের? জোয়ান। কত কি বলে কাস্টমারের দাম? 95 ভাঙতে। আর দেওয়া যাবে কততে? 95 হলে দেওয়া যাবে। দুধ কতটুকু? 3 কেজির মতো দুধ হয়। ঠিক আছে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।